আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফেভারিট সবাই থেকে আজকে কি নিয়ে চলে আসলাম, পাকিস্তানি কারিজমা ডিজাইনের ড্রেস। সম্পূর্ণ হচ্ছে যে পাকিস্তানি কারিজমা ড্রেসের কালেকশনটা, এটা হচ্ছে অনলাইনে ভাইরাল একটা কালেকশন। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা কালার, ভালো একটা ড্রেস নিয়ে আসার জন্য। আজকে যে ড্রেসটা নিয়ে চলে আসলাম সম্পূর্ণ নিচে কাটওয়ার্কে কাজ করা। এই ড্রেসটা কিন্তু হচ্ছে আমরা ফার্স্টও একবার বিক্রি করেছি। তো এখন কিন্তু হচ্ছে মার্কেট যেটা আপুরা চাচ্ছেন, যেটা আমাদের কাস্টমারকে ভালোবাসা যেটা চাচ্ছেন, ওইটাই কিন্তু নিয়ে আসার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আবারও রিপিট ছিল, বাট এবার কিন্তু হচ্ছে 5-6টা কালার হয়েছে। তারপরে ফাইনালি ড্রেসের সাথে যদি স্ক্রিনশটটা দিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না বোন। প্রাইসও রিজনেবল প্রাইজে। কালারটা কিন্তু হচ্ছে ভেরি নাইস একটা কালার ছিল। তারপর এই কালারটা কিন্তু হচ্ছে জাম কালারের মধ্যে, সম্পূর্ণ প্রিন্টটা দেখেন কারিজমা সুইসের এত সুন্দর ড্রেস। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে হচ্ছে 90 প্লাসের মধ্যে। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না আপনারা আমার ফেভারিট সব বিলাল এন্টারপ্রাইজে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা 100% কটন। তারপর ড্রেসের দোপাট্টা দেখেন কত সুন্দর হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। তো যে যেখান থেকে দেখবেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর রুচিসম্মত ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য আবারও কিন্তু রিপিট করে নিয়ে চলে আসলাম। প্রাইসটা কিন্তু হচ্ছে বলে দেবো, প্রাইসটা কিন্তু সবার বাজেটের মধ্যেই থাকবে। আমরা কিন্তু হচ্ছে সবসময় ভালো কোয়ালিটির ড্রেস ভালো দামে কিন্তু হচ্ছে অবশ্যই দিয়ে দিই। তো এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে সবাই কিন্তু অনলাইনে ভালো, সবার কিন্তু হচ্ছে রেসপন্স, সবাই কিন্তু অনেক কাপড় নিয়ে বিক্রি করতেছেন। বাট কাপড় কোয়ালিটি দেখবেন একই সেম ড্রেস কেউ 500 টাকা দিয়ে ফেলে না, আসলে কাপড় কোয়ালিটিটা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, কাপড় কোয়ালিটিটা হচ্ছে অনেক সুন্দর। প্রাইস দিয়েছি আমরা 1100 টাকা করে। আর যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা প্রাইস আলাদা। অনেক জায়গায় অনেক দাম হতে পারে বা কম বেশি। হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে, বা বটল গ্রিন কালারটা বলা যেতে পারে। এত সুন্দর ড্রেসের প্রাইস মাত্র 1100 টাকা করে। আর যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা প্রাইস আলাদা। তবে আমাদের কাপড় কোয়ালিটি অবশ্যই জাস্টিফাই করে নেবেন। মার্কেট থেকে যে কাপড়টা নিয়ে থাকেন বা অনেক কাপড়ে কিনেছেন ড্রেসটা, আমরাও বিক্রি করেছি আগে 1250 টাকা, বাট এখন দিয়ে দিলাম মাত্র 1100 টাকায়। তারপরে 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস ইনশাল্লাহ দিচ্ছি, সবার কিন্তু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। আর 1 পিস 2 পিস পাবেন 1100 টাকার মধ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। তারপরে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। তারপর হচ্ছে এগুলো হচ্ছে বডিগুলো হচ্ছে অনেক হ্যাভি বডি দিয়েছি, রং কোচ গ্যারান্টি। ডিজাইনটা একটু ফলো রাখবেন, 100% কটনের মধ্যে পাবেন, বেস্ট কোয়ালিটি কটন। সাথে হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করার মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না আপনারা। আমার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। তারপর যে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দিব লক্ষ্মী আপুদের জন্য। তারপর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মেসার্স bilal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।